আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম শশীলজের দ্বিতীয় পর্ব। এটা হচ্ছে পুকুর ঘাটের উপরের যে গড়টা, এই যে পুকুর ঘাটটা দেখেন, আমার মেয়ে নামতেছে মাছ ধরার জন্য। অনেক অনেক মাছ এই পুকুর ঘাটের মধ্যে, অনেক মাছ। সে মাছ ধরবে, এই যে মাছ ধরতেছে। সে তো আর গোসল করতে পারবে না, সে তো আর আমার রানীমা না। এই যে গোসল না করেই সে মাছ ধরবেই, সে নামবেই। পাহারাদাররা আসছিল, এসে বইলে গেছে যে হয়তো পা পিছলে পড়ে যেতে পারে। সে নামবে, মাছ ধরবে। অনেক মাছ এখানে, আপনাদেরকে দেখাবো। ওই যে দেখেন সামনে মাছগুলা ভাসতেছে। সে মাছকে ধরতে পারে? মাছ ধরতে চাইলেই চলে যায়, কিন্তু সে খুব আনন্দ করছে ওইটার মধ্যে। রানীমারা, রাজকন্যারা গোসল করছে এই ঘাটে। আমাদের সৌভাগ্য, আমরা ওই ঘাটে নামতে পারছি। আমার মেয়ে পানিতে নামতে পারছে, গোসল করতে পারেনি। ঘাটটা অনেক সুন্দর চারপাশে। এখন তো ধরেন পুরাতন, অনেক আগের জিনিস, কালারটা তেমন করা হয়নি, অনেক আগেকার, তাই এরকম শ্যাওলা পড়ে আছে। কিন্তু ঘাটটা সত্যি অনেক সুন্দর। ঘাটের ঘরগুলো অনেক ভালো লাগছে ঘরটা, যেখানে রানীমারা মানে গোসল করে কাপড় পাল্টাতো রাজকন্যারা। ওই যে দেখেন মাছগুলো, ওই যে দেখেন ক্লিয়ার দেখা যাচ্ছে এখন মাছগুলাকে। ওই যে দেখেন অনেক অনেক মাছ এটার মধ্যে, এরকম ছোট ছোট। তারা কি মাছ ছেড়েছে নাকি জানি না ঠিক, কিন্তু মাছগুলো অনেক ছোট ছোট মাছ উপর দিকে ভাসতেছে। এই যে দেখেন কত মানুষ, সবাই ঘুরতে গেছে এনে দেখার জন্য। ঘাটটা অনেক সুন্দর। আর ওইটা হচ্ছে এই যে দেখতাছেন ওইদিকে আবার গড়, দেখেন আপনারা। এই যে আমার মেয়ে, এই যে ঘাটের গড়, এই গড় নিচ মানে নিচে হচ্ছে পুকুরটা। এই গড়টার মধ্যে রানীমারা কাপড় পাল্টাতো আর কি। ওই যে দেখেন গড়টা অনেক সুন্দর, গেলে বুঝতে পারবেন আসলেই জায়গাটা অনেক সুন্দর, রাজার বাড়ি বলে কথা। ওই যে দেখেন ওই।